সবকিছু মিলিয়ে খুব হতাশার মধ্যে আছেন আপনি।
জি,
তাও মোটামুটি কত লক্ষ টাকা নষ্ট হয়েছে আপনার?
এই মনে করেন ষাট সত্তর লাখ।
ভালো আছেন?
জি ভাই, আমার নাম ফরহাদ।
নাম কি আপনার? কতদিন যাবত শরবতের ব্যবসা করেন?
শরবতের ব্যবসা বেশি দিন হয় নাই, এই দুই তিন বছর।
দুই তিন বছর। এই সারাদিন এটা নিয়ে নিয়ে রোদের মধ্যে হাঁটেন, কষ্ট হয় না?
ও আর কি করবো, হয়তো কিছু করার নেই তো।
কষ্ট। ফ্যামিলিতে কে কে আছে?
আছে ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, সবাই আছে।
বাচ্চা কাচ্চা কয়জন?
দুই পোলা এক মেয়ে,
দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
এই এই যে শরবতের ব্যবসা করেন, কত টাকা ইনকাম হয়?
হয় কতদিন পাঁচশো হয়, কতদিন ছয়শো হয়, দুইশো হয়, কতদিন খালি এক দেড়শো হয়।
এত এত অল্প টাকা দিয়ে সংসার চলে?
কিছু করার নাই রে ভাই, কষ্টের জীবন। এই জীবন তো আমার ছিল না রে ভাই।
জীবন ছিল না। কি জীবন ছিল আপনার?
ভাই এগুলি কয়া তো আর লাভ নাই। আমার দুটি বাস ছিল ভাই, এটা নিজে কিনছিলাম, লগত ক্যাশ দিয়ে কিনছিলাম, আর আর একটা হলো মনে করেন কিস্তি ফেল নিয়েছিলাম। কিন্তু এই করোনার মধ্যে ভাই আমার সব চলে গেছে।
মানে দুই হাজার উনিশ বিশ সালে যে করোনা, এই করোনা আপনার সব, আচ্ছা করোনার কারণে আপনার বাস কিভাবে কি হইলো একটু বলেন তো বিস্তারিত।
ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করার পরে গাড়ির মনে হয় গাড়ি নাই, বাঙালি দোকানে বেচা লাগছে, কিন্তু কিস্তি তো আমার দেওয়া লাগছে ঠিক।
তাও মোটামুটি কত লক্ষ টাকা নষ্ট হয়েছে আপনার?
এই মনে করেন ষাট সত্তর লাখ।
নষ্ট হয়ে গেছে। বা বাড়িতে জমি জমা নাই?
জমি জমা বেশি কিনে ঋণ পান দিছি, কিস্তি দিছি, তারপরে আরো তো এখনো কিছু ঋণ পান আছি। পরিস্থিতির শিকারে ধরেন এখন আমি আজ শরবত বেচা লাগতেছি, উপায় নাই, নিরুপায়, দিনের দায় জর্জরিত এখন।
তার মানে আপনি একসময় বাসের মালিক ছিলেন, বাসের মালিক থেকে আজ শরবত ব্যবসায়ী।
জি,
আসলে আপনার কাছে মনে হয় কোন জীবনটা ভালো? বাসের মালিক মালিক থাকাকালীন সময় ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
ভালো মন্দ ভাই এরা সব নিয়তি, বুঝেন নাই? তখনও একটা টেনশনে ছিলাম, হয়তো এখনো আছি। তখন টেনশনে ছিলাম যে টাকা পয়সা হবি, একটা গাড়ি হলো, দুটি গাড়ি হলো, তিনটে কিনবো, এভাবে, তাই না? আর এখন হলো তিন বেলা খাবির পারলেই শান্তি। আসলে কি ভাই, নিয়তির নিয়তি সব কিছুই হয়। হ্যাঁ, মানে এমন এক সময় আমার ছিল যে কোনো লোক যদি হয়তো আমার গাড়ি থেকেও মানে দেখা গেছে উঠছে, আমি ড্রাইভারকে বলে দিছি যার কাছে টাকা না থাকে বা মুরব্বী পাইলে বা অসহায় পাইলে বারণীয় না, প্রয়োজন পড়লে আমার জমা কম দিও। কিন্তু আজ আমার ছেলের ফি দিতে হবে, আমি দিতে পারিনি, অসুস্থ মার আমি ওষুধ দিতে পারিনি।
আজকে মাত্র আড়াইশো টাকা বেচা কেনা করছি। টেনশন হচ্ছে চাল নিতে হবে, বাজার নিতে হবে, কিন্তু এখন বাজার বা দেশের পরিস্থিতি অবস্থা, চাইল হলি ডাইল হয় না, ডাইল হলি মইজ হয় না, পটল হয় না, মানে কি কিনবো এখন? মায়ের ওষুধই কিনবো না এগুলি কিনবো, এরকম একটা টেনশনের মধ্যে আছে।
সবকিছু মিলিয়ে খুব হতাশার মধ্যে আছেন আপনি।
জি, এটুকুই পার্থক্য। এই তো শান্তি, এই তো সুখ।
ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চাচ্ছেন সামনে?
ভবিষ্যৎ পরিকল্পনা, আল্লাহ তিন বেলা তিন মুঠো ডাল ভাত সবাই নিয়ে শান্তিতে খাইতে পারলে এটাই ভবিষ্যৎ পরিকল্পনা। আর সেই দিন না এই যে আমি আবার গাড়ি কিনবো, আবার বাড়ি করব, হ্যাঁ, বা বিলাসিতা করবো, এখন তো আর সেই বয়সও নেই। মানুষ তো এখন আর ভালো নাই ভাই, মানুষ মানুষ আর এখন ভালো নাই ভাই। অনেক মানুষ আছে যে শরবত খাওয়া পয়সা দেয় না, জোর করে খায়, গায়ের জোর আছে। আমার একটা বাচ্চা মেয়ে, কি কহ ভাই, আঙুর ফল খাইতে চাইছিল। যখন আমার ওই মেয়ের কথা মনে পড়ে তখন আমার বুকটা ফাইটে যায়। আমি তার জন্য আঙুর ফল কিনে নিয়ে যেতে পারিনি। ওর কথা কই পাইতেছি না ভাই।
আপনার মেয়ের বয়স কত?
চার বছর
চার বছরের মেয়ে আঙ্গুর ফল খাইতে চাইছে, কিন্তু আপনি খাওয়াইতে পারেন নাই, খুব কষ্ট লাগে।
ভাই, যাই গিয়া, আর ভালো লাগতেছে না ভাই।
ঠিক আছে। ওকে।